আদিল মোহাম্মদ তাসিফ লিখেছেন, ধর্ম বিষয়ে ছাড়া এবার এস এস সি পরিক্ষা হবে, নৈতিকতার চূড়ান্ত অবক্ষয়ের সময় ধর্ম পরীক্ষা না থাকাটা কেমন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধর্ম পরীক্ষা নাই এসএসসিতে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। যদি করোনা কারণে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হয়ে থাকে, তাহলে অন্য সব সাবজেক্ট যদি সংক্ষিপ্ত হয়ে থাকে এটাও হতে পারে, অন্য কোনোটা বাদ দেওয়া যেতে পারে, ধর্ম শিক্ষা বাদ দেওয়া উচিত নয়। সমাজে যে নৈতিক অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে, কয়েকদিন পরপরই আমরা দেখি যে মানুষের মধ্যে এমন সব প্রবণতা দেখা যাচ্ছে যেগুলো পশুর মধ্যেও দেখা যায় না, এবং ভোগবাদের মধ্যে মানুষ এতটাই হাবুডুবু খাচ্ছে, ত্যাগের ন্যূনতম মানসিকতা মানুষের মধ্যে নাই। তো এইরকম একটা অসভ্য সমাজ যদি আমরা পাই, তাহলে সেটা আমাদের কারোরই কিন্তু কাম্য হতে পারে না। শিক্ষার্থীদের মধ্যে ধর্মীয় শিক্ষা, নীতিনৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ এর চর্চা যদি না থাকে এবং সে শিক্ষা এবং জ্ঞান যদি তাদেরকে না দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তাদের কাছ থেকে কখনো ভালো মানসিকতা, ভালো এবং উন্নত চরিত্র এটা আমরা আশা করতে পারি না। বিধায় অবশ্যই আপনার এস এস সি পরিক্ষা বা সমানের পরীক্ষাতে ধর্মশিক্ষা বাদ দেওয়ার সিদ্ধান্তকে কোনোভাবেই আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি না, বরং এর বিরুদ্ধে আমরা এটাকে পরিবর্তন করার সিদ্ধান্তকে আমরা আবেদন জানাবো। ইতিমধ্যে যদি পরীক্ষা শুরু হয়ে থাকে, হয়ে যেয়ে থাকে, তাহলে ভবিষ্যতের জন্য আমরা সাবধান হওয়ার কথা বলবো এবং কর্তৃপক্ষ এক্ষেত্রে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং এই ব্যাপারে দাবি সর্বমহল থেকে ওঠা উচিত যে ধর্মশিক্ষা বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এবং অনেক আপনার শ্রেণীতে শিক্ষার্থীদের ধর্মশিক্ষার গুরুত্ব আজকাল কমে যাচ্ছে, কমিয়ে ফেলা হচ্ছে। এটি গর্হিত বিষয়, আর এটির বিরুদ্ধে আমাদের সবাইকে কথা বলতে হবে, কারণ আমাদের সন্তান আমাদের ভবিষ্যৎ, তাদেরকে মানুষ আকারে মানুষ হিসেবে গড়ে তোলাটা আমাদের সবচেয়ে বড় প্রয়োজন, সবচেয়ে বড় নিড। সে বিষয়টি আগে আমাদের খেয়াল করতে হবে।